আজ 26শে সেপ্টেম্বর, মহামানব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের আজ জন্মদিন। সেই উপলক্ষেই আমার আজকের লেখা কবিতা আজও প্রয়োজন বিদ্যাসাগর। আজও কেন আঁধার ঘিরে শিক্ষা পিছে পড়ে? নতুন আলো ফুটতে চায় সবার ঘরে দ্বারে। নারীর চোখে জল যে শুকায় না সহসা। বিদ্যাসাগর, আজও তোমার প্রয়োজন যে আশা। পুঁথির পাতায় নাম তোমার স্মরণ করি মাঝে মাঝে, কিন্তু কই সে হৃদয় জোড়া যেই ছিল তোমার কাজে? আজও দেখি কুসংস্কার, শিক্ষা বঞ্চিত জন, বর্ণভেদের বিষ যে আজও বাড়ে প্রতিক্ষণ। শুধু বই নয়, মানুষ গড়া তোমার ছিল ধ্যান। আজও দরকার তোমার মতো প্রজ্ঞা, সাহস, জ্ঞান। শত বছর পেরিয়েও থেমে নেই বঞ্চনার এই রব। বিদ্যাসাগর, আজও ডাকি, তুমি কোথায়, তুমি কোথায় হে মহামানব? নারী এখন চাঁদ ছোঁয় ঠিকই, কিন্তু পায় না সম্মানের স্থান। ঘরে ঘরে বিদ্যাসাগর চাই, চাই নতুন জ্ঞানের বাণ। চতুর্দিকে উন্নয়নের ডাক, ভিতরে তবু ক্ষয়। এই ভণ্ডতার ছায়া মৃগে কে দেখাবে সত্যময়? বিদ্যাসাগর, আজ তোমার মতো দাঁড়ায় কে এই সমাজে? কে সাহস করে ভাঙতে চায় অন্যায়ের হাজার সাজে? কে বলে নারী মানুষ নয় কেবল দেহ বা নাম? কে শেখায় শিক্ষা মানেই মুক্তির সোনার ধাম? আধুনিকতার মুখোশ পরে মুখগুলি ঢেকে যায়, আর মানবতা কোথায় সে কেবল পুঁথির পাতায়। আজও প্রয়োজন তোমার মতো এক অকুতোভয় স্বর, যার হৃদয়ে বইবে প্রেম আর মুখে সত্য নিশ্চয়তার বর। বিবেকের ডাল, মানবতার সুর, শিক্ষার আকর, আজও জাতির দরকার তোমার মতো, শুধু তোমার মতো এক বিদ্যাসাগর। নমস্কার।